হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা Facebook এ কাজ করেন তাদের জন্য অনেক অনেক দুঃখজনক একটি খবর। আমরা এখন দেখুন ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে আসার পরে আমরা যদি প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন not recommendation. এটা কিন্তু সবার ক্ষেত্রেই হচ্ছে, ছোট বড় সবার। এখন যদি আমরা মনিটাইজেশনে ক্লিক করি তাহলে এখানে দেখুন মনিটাইজেশন আগে এলিজিবল ছিল কিংবা পার্টনার প্রোগ্রাম ছিল, সেটাও কিন্তু এখন ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এখন যদি আমি আপনাদেরকে উইকলি চ্যালেঞ্জে গিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এরকম এরর দেখাচ্ছে। আগে কিন্তু গ্রিন ছিল দুইটাই, এখন কিন্তু একটা বন্ধ হয়ে গেছে। যাদের মনিটাইজেশন রয়েছে তারা কিন্তু এখনও গ্রিন রয়েছে, যারা এখনও মনিটাইজেশন পাননি তাদের কিন্তু হোয়াইট হয়ে গেছে, আর প্রোফাইল রিকমেন্ডেশন রেড হয়ে রয়েছে। এটা কিন্তু ছোট বড় সকল ক্রিয়েটরের ক্ষেত্রে হচ্ছে। এখন দেখুন আমরা মনিটাইজেশনে ক্লিক করছি, দেখুন not eligible দেখাচ্ছে। আমরা যদি রিকমেন্ডেশনে ক্লিক করি তাহলে কিন্তু not recommendation দেখাচ্ছে। এক্ষেত্রে আপনাদের যে করণীয়টা সেটা হলো গিয়ে, প্রথমে যে বিষয়টা বলবো সেটা হলো গিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা অনেকে ভয় পেয়ে গেছেন কিংবা অনেক কিছু করতেছেন, কিছুই করবেন না, কোনো কিছুই আপনাদেরকে প্রোফাইলে করতে হবে না। একটু ধৈর্য ধরুন। বর্তমানে Facebook এর আপডেট করতেছে, আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মনিটাইজেশনে রিলেটেড কিছু আপডেট আসতেছে, সেই আপডেটের কারণে এটা কিন্তু সমস্যা হচ্ছে। সবার কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, তার জন্য আপনার বিভ্রান্তি হবেন না এবং ভয় পাবেন না। ভয়ের কিছুই নেই, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো ধৈর্য ধরে কাজ করুন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেটার সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ।